Hello student, welcome to institute. ইতিমধ্যে প্র্যাকটিক্যাল ডেট শিট পাবলিশড হয়ে গেছে তো আমার আগস্টের তিরিশ তারিখে, এবং তারপর থেকে স্টুডেন্টের মধ্যে বিভিন্ন রকম কনফিউশনস কাজ করছে। কেমন না তাদের কথা হচ্ছে যে স্যার প্র্যাকটিক্যাল এক্সামের ডেট অলরেডি আমাদের তো বলে দিয়েছে যে কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে, কিন্তু স্টাডি সেন্টারগুলো আমাদের কিন্তু এখনও রেসপন্স করছে না। দেখো সেটা নিয়ে আজকের ভিডিও এবং কোন কোন সাবজেক্টে প্র্যাকটিক্যাল হবে, কত তারিখ হবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা থাকছে এবং তার আগে তোমাদের কি করতে হবে, কোথায় যেতে হবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে প্র্যাকটিক্যাল ডেট শিট নিয়ে। তো প্র্যাকটিক্যাল ডেট ডেট শিট নিয়ে আমরা যখনই চলে যাব, প্রথমে আমাদের দেখো যেটা রয়েছে যে কুড়ি সেপ্টেম্বর থেকে কুড়ি September to twenty third September থেকে আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল এক্সামের ডেট কিন্তু শুরু হচ্ছে। এবার আমাদের যে কনফিউশনসগুলো থাকবে সেটা নিয়ে আমাদের আর একটা আলোচনা থাকবে। দেখো যে সিনিয়র সেকেন্ডারি কুড়ি তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে কী কী সাবজেক্ট নিতে পারছে। হোম সায়েন্স একটা বলেছে নাকি হোম সায়েন্স বলছে, দ্বিতীয়ত হচ্ছে বায়োলজি বলছে, জিওগ্রাফি বলছে, পেন্টিং বলছে, কম্পিউটার সায়েন্স বলছে এটা। আর মাধ্যমিকদের জন্য science and technology, home science, তারপর ফ্লক আর্ট, এইটা বলেছে। তারপর সেকেন্ড যদি আমরা আসি, দেখো চব্বিশে সেপ্টেম্বর থেকে আমাদের যেটা বলছে, চব্বিশে সেপ্টেম্বর কি বলছে না, সাতাশে সেপ্টেম্বর আমাদের কি কি নিতে বলছে উচ্চ মাধ্যমিকদের জন্য, কেমিস্ট্রি, তারপর physics, E V S, physical educations, data entry operations and library, এইগুলো। আর মাধ্যমিকে পেন্টিং, ম্যাথস, এইগুলো আমাদের কিন্তু নিতে বলছে। এবার কোশ্চেন যেটা আমাদের হবে সেটা হচ্ছে যে যে স্যার it's যে স্যার আমাদের কোশ্চেন দেখো আবার একটা আঠাশ তারিখ থেকে ফার্স্ট অক্টোবর, সেকেন্ড দেখো থার্ড অক্টোবর থেকে সেভেন্থ অক্টোবর। তাহলে যে এটাই কি আমাদের ফিক্সড রুটিন? এটা আমাদের মধ্যে কনফিউশনস রয়েছে। প্রথম কথা হচ্ছে দেখো এই টোটাল এক্সামটা কন্ডাক্ট করবে কিন্তু টুডে তোমার study centre study centre study centre okay. এই স্টাডি সেন্টার যদি এটা করে তাহলে স্টাডি সেন্টার তাদের নিজস্ব ডেট তারা করবে। এবার কোশ্চেন হতে পারে যে স্যার এই ডেট শিট আমরা কবে থেকে পাবো, এই কোশ্চেন হতে পারে যে স্যার আমরা এগুলো কবে থেকে পাবো। স্টাডি সেন্টার তারা নিজস্বতায় ওরা একটা নতুন রুটিন পাবলিশ করবে, ওই রুটিনে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কত তারিখ থেকে তারা ফিজিক্স কেমিস্ট্রি নেবে, কত তারিখ থেকে বায়োলজি নেবে, হিস্ট্রি নেবে, সরি জিওগ্রাফি নেবে, বা পেন্টিং, ডাটা এন্ট্রি বা অন্যান্য ম্যাথস, সায়েন্স অ্যান্ড টেকনোলজির যতগুলো সাবজেক্ট আছে তারা সেটা তোমাদের আর একটা ওরা শিডিউল বার করবে, ওই শিডিউলে তোমাদের পাবলিশ করে দেবে, ওই শিডিউল দেখে দেখে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার দিতে হবে। অর্থাৎ NIOS যে ডেটটা উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ কুড়ি তারিখ থেকে সাতই অক্টোবর পর্যন্ত, এই ডেটটাই কিন্তু ফিক্সড ডেট না, ইনস্টিটিউট বা স্টাডি সেন্টার তার নিজস্ব ডেট কিন্তু করবে। এইবার আমাদের কিছু কিছু নোটস, আশা করছি তাহলে তোমরা বুঝতে পারছো এই ম্যাটারটা। এইবার যেটা আমাদের কনফিউশনস সেটা হচ্ছে যে কিছু কিছু নোটস আছে, সেটা হচ্ছে যে ক্যান্ডিডেটকে তোমাদের কি করতে হবে, সঙ্গে করে একটা তোমরা I card তোমরা I card I কার্ডটা নেবে। সেকেন্ড হচ্ছে তোমাদের আধার কার্ড, আধার কার্ড নেবে, আর হচ্ছে তোমরা যে কোনো তোমাদের যতগুলো সরঞ্জাম প্র্যাকটিক্যালে সেগুলো তোমরা নেবে। ওকে, দ্বিতীয়ত হচ্ছে যে সমস্ত স্টুডেন্ট তোমরা এখনও পর্যন্ত প্র্যাকটিক্যাল স্টাডি সেন্টার তোমরা এখনও যোগাযোগ করোনি, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো তোমরা ইমিডিয়েট তোমাদের স্টাডি সেন্টার তোমরা যোগাযোগ করো এবং সেখান গিয়ে তাদের সঙ্গে তোমরা কথা বলো, তারা তোমাদের কিন্তু বলে দেবে। ওকে, থার্ড হচ্ছে যে তোমাদের দেখো একটা কি বলেছে না, all the practical examinations will be held at the respective E I S where candidates enrolled during the admission unless otherwise unless otherwise uh, notified by the concerned regional center. For details please contact the regional center. Okay, here practical examinations will be conducted as per the above schedule. Since practical examinations are being conducted small batches. তো প্র্যাকটিক্যালগুলো সাধারণত স্মল ব্যাচে ওরা ছোটো ছোটো ভাগে ভাগ করে দেবে এইগুলো, আর তোমাদের স্টাডি সেন্টারে তোমাদের যেতে হবে। সুতরাং যাদের ডেট নিয়ে কনফিউশন হচ্ছে যে স্যার কবে থেকে হবে, এটার মেন যে সলিউশন সেটা হচ্ছে কি না, তোমাদের যে ডেটগুলো থাকবে সেই ডেট সাধারণত তোমাদের যে স্টাডি সেন্টারে তোমরা পড়াশোনা করছো ওই স্টাডি সেন্টারেই তোমাদের কিন্তু জানিয়ে দেবে, অর্থাৎ কত তারিখ থেকে তারা ফিজিক্স নেবে, কত তারিখ থেকে তারা কেমিস্ট্রি নেবে, কত তারিখ থেকে বায়োলজি নেবে, বা মাধ্যমিকের সাবজেক্টগুলো কত তারিখ নেবে সেগুলো ওরা জানাবে। ওকে, তাই তোমাদের কনফিউশনের মধ্যে থেকো না, অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা স্টাডি সেন্টারে যোগাযোগ করো এবং তারা তোমাদের বলে দেবে কত তারিখ থেকে কত তারিখে কোন কোন সাবজেক্টের এক্সাম হবে। ওকে, আশা করছি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। যারা আমার চ্যানেল ফার্স্ট এসেছো প্রত্যেককে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও। আজকের মতো এখানে, সবাই ভালো থেকে সুস্থ থেকো, ধন্যবাদ।